এই ঘটনায় এসে তারা যাতে সংবাদ প্রকাশ না করতে পারে, তাদের গলা চিপে ধরার জন্য কিন্তু পরবর্তীতে এসে সাংবাদিকের উপর হামলা করা হয়েছে। এবং এটি শুধু যদি একবার হতো, যদি সাধারণ শিক্ষার্থী কিংবা ছাত্রলীগ কর্মীর ব্যানারে কাউকে, ফাহাদ বিন সাইদ ভাই আজকের পত্রিকার প্রতিনিধি, তাকে হঠাৎ করে ডেকে নিয়ে এসে তাকে বিশ ত্রিশ জন এসে তাকে একসাথে করে তার উপর হামলা করে। এবং তারা সবাই জানেন ক্যাম্পাস সাংবাদিকতা হচ্ছে, হচ্ছে সাংবাদিকতার আতুরঘর বলা হয়, অর্থাৎ এখান থেকে সাংবাদিকরা তৈরি হয়। আজকের এই ঘটনা সিদ্ধান্ত নেওয়া উচিত কারা কর্মী তাদেরকে বহিষ্কার করবে। এবং সেই সাথে এই প্রশাসনকে আমি বলতে চাই, এর আগেও শুধুমাত্র এই সাময়িক বহিষ্কার সাময়িক বহিষ্কার খেলা করে আর কোনো সুযোগ নাই। আজকে তাদেরকে সাময়িক বহিষ্কার করে কোনো সুযোগ নাই, তাদেরকে বহিষ্কার করতে হবে। পাশাপাশি শুধুমাত্র বহিষ্কার করলে চলবে না, তাদের সনদ বাজেয়াপ্ত করতে হবে। আজকের এই ঘটনাতে যদি তারা ছাড় পেয়ে যায়, এর আগে আমরা দেখেছি ওয়ালিদ নিয়াজের ঘটনায় যখন তাকে নির্মমভাবে আঘাত করা হয়েছিল, তারপরে প্রশাসন চারজনকে সাময়িক বহিষ্কারের যে খেলা করেছিল, তারপরে প্রশাসন যদি তাদেরকে সাময়িক বহিষ্কার করে তাহলে তারা কিভাবে হলে অবস্থান করে? আজকে শুধুমাত্র সাংবাদিকের উপর হামলা হয়নি, বঙ্গবন্ধু হলের কাচ ভাঙা হয়েছে। সেই ঘটনাগুলো আমার মনে হয় এই তদন্তের আওতায় আনা উচিত। যারা শুধুমাত্র ইচ্ছা হলে হলকে ক্ষতিগ্রস্ত করবে, হলের কেচিগেট নষ্ট করবে, হলের কাচ ভাঙবে, তাদের উপরও কিন্তু আমার মনে হয় শাস্তির আওতায় আনা উচিত। আজকে এই তদন্ত কমিটিতে তিনজন আছেন, আমি মনে করি প্রক্টর স্যার, বঙ্গবন্ধু হলের প্রভোস্ট এবং ছাত্র উপদেষ্টা মেহেদুল্লাহ স্যার, তিনজনই ঘটনাস্থলে ছিলেন। সিসিটিভি ক্যামেরা আছে বিশ্ববিদ্যালয়ের সাড়ে চারশোর মতো। আমার মনে হয় এটা নিয়ে আর দেরি করার কোনো সুযোগ নাই। আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, এই চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই বিষয়টির সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা শাস্তির দাবি জানাই। ধন্যবাদ।
আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন মামুনুর রেখে আমি বিনয়ের সাথে বলছি, তারা সংক্ষেপে।
আজকের এই ঘটনায় নজরুল বিশ্ববিদ্যালয় আমাদেরকে এইভাবে দাঁড়াতে হবে এটা কখনো কল্পনা করিনি। আমি একজন ত্রিশালের সন্তান হিসেবে নজরুল বিশ্ববিদ্যালয় পনেরো বছর প্রতিষ্ঠার পরে এই প্রথম সাংবাদিকদের উপর হামলা করা হলো। আমি যতদূর আপনাদের বক্তব্য শুনেছি, এখানে প্রশাসনের লোকজন উপস্থিত ছিলেন। আমি তাদেরকে ছাত্রলীগও বলবো না, তাদেরকে ছাত্রও বলবো না, তাদেরকে সন্ত্রাসী বলবো। নজরুল বিশ্ববিদ্যালয়ে যদি সন্ত্রাসী লালন করা হয়, সাংবাদিকদের উপর হামলা করে, তাহলে আমরা ত্রিশালবাসী হিসেবে, সাংবাদিক হিসেবে এটা কখনোই মেনে নেব না। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা শুধু সাংবাদিক না, আপনারা আমাদের ছোট ভাই। আমরা ত্রিশালে সাংবাদিকতা করি। আমাদের ত্রিশালে সংবাদ সংবাদপত্রে যারা আছেন, আলোকিত মানুষ যারা আছেন, প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য সাংবাদিকবৃন্দ, আমাদের সিনিয়র, আমাদের অভিভাবক, ত্রিশাল বার্তা পত্রিকার সম্পাদক সহ সবাই এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে সংহতি জানাতে। শুধু সংহতি জানাতে নয়, এই বিচারের দাবিতে নজরুল বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সহ সাংবাদিক প্রেস ক্লাব সহ যারা আছেন, আপনারা এই শাস্তির ব্যবস্থার জন্য আপনারা যে ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবেন।